তো বন্ধুরা, এখন আমরা সাউন্ড টেস্ট করব। তো সাউন্ড টেস্টের ভিডিওগুলো আমরা ফেসবুকে আপলোড দিতে পারি না, তাই স্টেপ বাই স্টেপ সাউন্ড টেস্টগুলো আমরা ইউটিউবে আপলোড করব। মানে প্রত্যেকটা সার্কিট সাউন্ড টেস্ট করব এবং সাউন্ড টেস্টের ক্লিপগুলো শুধুমাত্র ইউটিউবে আপলোড করা হবে, অথবা আমার নিজস্ব যে ফেসবুক আইডি আছে সেখানে আপলোড করা হবে এবং পেজে শেয়ার করে দেবো, আপনারা সেখান থেকে দেখে নেবেন। তো দেখুন, এক নাম্বার সার্কিটের আমরা এখন সাউন্ড টেস্ট করছি। তো আমরা ডাইরেক্ট মোবাইল থেকে মানে কর্ড লাগিয়ে নিয়েছি, আপনারা দেখুন কোনো ধরনের টোন কন্ট্রোল ব্যবহার করছি না এবং ডাইরেক্টে দিলাম একদম, ট্রানজিস্টর কোনো হিটসিং ছাড়াই। তো বন্ধুরা, আমাদের এক নাম্বার সার্কিটটা একদম ফুল ওকে, এটাতে কোনো ধরনের নাকা নাকা সাউন্ড নাই, কোনো নয়েজ নাই, কোনো হামিং নাই, কোনো কিছু নাই, সার্কিটটা একদম ফুল ওকে আছে। তো এবার আমরা দ্বিতীয় নাম্বার সার্কিটটা টেস্ট করবো, দেখি এটা এই সার্কিটটাতে কোনো সমস্যা আছে কিনা। তো বন্ধুরা, এবার আমরা দ্বিতীয় নাম্বার সার্কিটটা সাউন্ড টেস্ট করবো। তো আপনারা দেখতে পাচ্ছেন ডাইরেক্ট লাইন দেওয়া আছে এবং আমরা কোনো ধরনের ফল্ট পাইনি দ্বিতীয় নাম্বার সার্কিটে। তো বন্ধুরা, আমাদের এই সার্কিটটা ওকে আছে। চলুন এবার আমরা 3 নাম্বার সার্কিটটাতে সকল কানেকশন করে আবার ফিরে আসি। বন্ধুরা, এবার আমরা 3 নাম্বার সার্কিটে সাউন্ড টেস্ট করছি। তো এই সার্কিটটাতে আমরা কোনো ধরনের ফল্ট পেলাম না, সকল ধরনের কানেকশন করা আছে এবং ডাইরেক্ট লাইন দেওয়া আছে। তো সং প্লে করলাম। তো বন্ধুরা, আমাদের এই সার্কিটটা ওকে। এবার আমরা 4 নাম্বার সার্কিটটা সাউন্ড টেস্ট করব। তো বন্ধুরা, এবার আমরা 4 নাম্বার সার্কিটটা সাউন্ড টেস্ট করব। তো 4 নাম্বার সার্কিট আমরা এই রেজিস্টারটা ফল্ট পেয়েছি, 56 কে রেজিস্টার ইনপুটের যে সাথে যে রেজিস্টারটা আছে, এই রেজিস্টারটা হাই ভোল্টেজের সাথে কাস্টমার ভাই লাগিয়ে দিয়েছে। তো এখন আমরা লাইন দিচ্ছি এবং মোবাইল থেকে সং প্লে করছি। স্পিকার প্রোডাকশনটা অন হয়ে গেছে।
তো বন্ধুরা, আমাদের 4 নাম্বার সার্কিটটি ওকে আছে। তো এবার আমরা 5 নাম্বার সার্কিটটিতে সকল কানেকশন করে সার্কিটটাকে টেস্ট করব। তো বন্ধুরা, এবার আমরা 5 নাম্বার সার্কিটের সাউন্ড টেস্ট করব। তো এই সার্কিটটাতেও আমরা কোনো ধরনের সমস্যা পাইনি, লাইন লাগিয়েছে এবং সব কিছুই ওকে আছে। গ্রিড টেস্ট করেছিলাম প্রথমে। তো সার্কিটের স্পিকার প্রোটেকশন চালু হয়ে গেল। এখন সং প্লে করব। তো বন্ধুরা, আমাদের এই সার্কিটটাও একদম 100% ওকে আছে, কোনো ধরনের সমস্যা দেখা দেয়নি। তো চলুন এবার আমরা 6 নাম্বার সার্কিটটাতে সকল কানেকশন করে আবার ফিরে আসি। বন্ধুরা, এবার আমরা 6 নাম্বার সার্কিটটা সাউন্ড টেস্ট করব। তো আমরা ইনপুটে লাইন লাগিয়ে নিচ্ছি, ডাইরেক্টে দিলাম। তো বন্ধুরা, আমাদের 6 নাম্বার সার্কিটটাও ওকে, সাউন্ড টেস্ট করে নিলাম আমরা। এবার আমরা 7 নাম্বার সার্কিটটাতে সকল কানেকশন করে আবার ফিরে আসছি। বন্ধুরা, এবার আমরা 7 নাম্বার সার্কিটটা সাউন্ড টেস্ট করছি। তো আমরা ইনপুটে লাইন লাগিয়ে নিয়েছি, সকল কানেকশন করা হয়ে গেছে, সং প্লে করলাম। তো বন্ধুরা, আমাদের 7 নাম্বার সার্কিটটা তো কোনো ধরনের সমস্যা নাই। এবার আমরা 8 নাম্বার সার্কিটটিতে সকল কানেকশন করে আবার ফিরে আসছি। বন্ধুরা, আমরা 8 নাম্বার সার্কিটটিতে সকল কানেকশন করে ফেলেছি এবং এটা গ্রিডও টেস্ট দিয়ে দেখেছি, এই সার্কিটটিতে কোনো ধরনের সমস্যা নাই। তো এখন আমরা সং প্লে করে দেখবো এটা থেকে কি কোনো ধরনের সমস্যা দেখা দিচ্ছে কিনা।
ডাইরেক্টে দিলাম এবার। তো বন্ধুরা, আমাদের 8 নম্বর সার্কিটটিতে কোনো ধরনের সমস্যা নাই, আমরা শুধুমাত্র একটা বোর্ডে সমস্যা পেয়েছি, সেটাও কাস্টমার ভাইয়ের কারণে। তো এবার আমরা 9 নম্বর বোর্ডটিতে সকল কানেকশন করে আবার ফিরে আসছি। বন্ধুরা, এবার আমরা 9 নম্বর সার্কিটের সাউন্ড টেস্ট করব। তো আপনারা দেখুন মার্কিং করা আছে 9 নম্বর। তো আমরা সার্কিটে সকল কানেকশন করে নিয়েছি, আমি ডাইরেক্টে লাইন দিলাম। তো বন্ধুরা, স্পিকার প্রোটেকশনটি চালু হয়ে গেল। তো বন্ধুরা, আমাদের 9 নম্বর সার্কিটেও কোনো ধরনের সমস্যা আমরা পেলাম না। এবার লাস্ট সার্কিট 10 নম্বর সার্কিট। তো এই সার্কিটটাতে দেখুন কাস্টমার ভাই যেভাবে পাঠিয়েছিল, এই আমাদের ক্যাপাসিটরটি ভেঙে গেছে, এখানকার ট্রানজিস্টরের লিক ছুটে গেছে। তো এগুলোকে আমরা পুনরায় সার্ভিসিং করে আবার সার্কিটটাকে লাইন দিয়ে আপনাদের সামনে ফিরে আসছি। বন্ধুরা, আমরা লাস্ট সার্কিটটাকে সাউন্ড টেস্ট করব। তো এই সার্কিটটাতে হালকা একটা ফল্ট ছিল, প্রিন্টে শর্ট। তো এখন আমরা সাউন্ড টেস্ট করে আপনাদেরকে দেখাচ্ছি এই সার্কিটটা ওকে হয়েছে কিনা। তো আমরা লাইন দিয়ে রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন সং প্লে করব। তো বন্ধুরা, এই সার্কিটটাও 100% ওকে। তো আমাদের শুধুমাত্র একটা বোর্ডে আমরা ফল্ট পেয়েছি এবং কাস্টমার ভাই একটা ফল্ট করে রেখেছিল, তাছাড়া সব কিছু ওকে আছে বোর্ডগুলো আলহামদুলিল্লাহ। তো কাস্টমার ভাইকে আবার পাঠিয়ে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রত্যেকটা বোর্ডে ওকে ওকে লিখে রেখেছি। এখন বোর্ডগুলোকে সুন্দরভাবে ওয়াশ করে কাস্টমার ভাইকে আবার পাঠিয়ে দেবো। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।